হে বন্ধু শুনছস, এবার তো আমি সবচেয়ে বড় গরু কুরবানি দিতেছি।
তাই নাকি?
আমি চিন্তা করছি আমার তে বড় গরু কেউ কুরবানি দিতে পারবে না।
তোরা বড় মানুষ ভাই, আমরা তো গরিব মানুষ, আমাদের তো আর কুরবানি দেওয়ার মতো টাকা নাই।
তো কি হয়েছে, ঈদের দিন আসবি আমার বাড়ি?
আমি তো চিন্তা চিন্তা করতেছিলাম আমি কুরবানি দেওয়ার জন্য, কিন্তু দিতে পারলাম না। কিছু করার না, আমি তো গরিব মানুষ। আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েগুলা হাঁটতে চাইছে, তাও দিতে পারলাম না। এই ঈদে খাওয়ার জন্য মার্কেট করতে পারি নাই টাকার অভাবে।
এ লিমা শুনছস, আমি তো এবার সবচেয়ে বড় গরু কুরবানি দিতেছি।
তাই নাকি?
আমার মতন বড় গরু এই এলাকায় কেউ কুরবানি দিতে পারবে না। আমি সব থেকে বড় গরু কুরবানি দিই।
এত অহংকার করা ঠিক না, অহংকার করলে ধ্বংস হয়ে যাবি। তো কত বড় লোকেরা ধ্বংস হয়েছে, আর তুই তো সামান্য।
দর্শক বিন্দুরা, এরকম অনেক মানুষ আছে যারা এই কুরবানি নিয়ে, টাকা পয়সা নিয়ে, ধন দৌলত নিয়ে অহংকার দেখায়, মানুষরে বোঝায় যে আমি অহংকার, আমি সবচেয়ে বড়। আসলে এগুলো ঠিক না।